আপনারা যারা ডিরেক্ট লিঙ্ক নিয়ে Adsterra কিংবা মনিট্যাগে কাজ করছেন, এখান থেকে উপার্জন করতে পারলেও সেই উপার্জনটি উইথড্র করতে পারছেন না। উইথড্র করতে গেলে আপনার অ্যাকাউন্টটিকে ব্লক করে দেওয়া হচ্ছে, সাসপেন্ড করে দেওয়া হচ্ছে, কিংবা আপনি কাজ করতে করতে হঠাৎ একদিন অ্যাকাউন্টে ঢুকে দেখেন আপনার অ্যাকাউন্টটি ব্লক হয়ে গেছে। আপনারা বুঝতে পারছেন না কী কারণে আপনাদের অ্যাকাউন্টটি সাসপেন্ড করে দেওয়া হচ্ছে, ব্লক করে দেওয়া হচ্ছে। বর্তমানে Adsterra কিংবা মনিট্যাগ তাদের পলিসি কিন্তু পরিবর্তন করেছে। কিছু ভুলগুলো আপনারা করছেন যে কারণে আপনাদের অ্যাকাউন্টগুলো অটোমেটিক সাসপেন্ড করে দেওয়া হচ্ছে বা আপনারা পেমেন্টগুলো নিতে পারছেন না। কি সেই ভুলগুলো, কিভাবে সেই ভুলগুলো থেকে রেহাই পাওয়া যায়, কিভাবে আপনারা সুন্দরভাবে এখানে কাজ করতে পারেন, এখান থেকে ভালো উপার্জন করতে পারেন, আজকের ভিডিওতে সেটি আপনাদের আমি দেখিয়ে দিব। সো দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই।
আজকের ভিডিওটি Adsterra যারা নতুন এবং পুরনো কাজ করছেন অনেকদিন ধরে, সবার জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট হতে যাচ্ছে, কারণ Adsterra তাদের পলিসিগুলো কিন্তু পরিবর্তন করেছে, যার কারণে আপনাদের অ্যাকাউন্টগুলো ব্লক হয়ে যাচ্ছে এবং আপনারা পেমেন্ট এখান থেকে পাচ্ছেন না। অনেকে এখান থেকে উপার্জন করতে পারছেন, কিন্তু পেমেন্ট নিতে গেলে আপনাদের অ্যাকাউন্টগুলো ডিসেবল হয়ে যাচ্ছে, অটোমেটিক আপনাদের অ্যাকাউন্টগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, সাসপেন্ড করে দেওয়া হচ্ছে এবং কোনোভাবেই আপনারা পেমেন্ট কিন্তু আপনাদের হাতে আনতে পারছেন না। কেন পারছেন না? আপনারা অনেকেই পেইড ক্যাম্পেইন চালাচ্ছেন, সরাসরি অনেক ভিজিটর নিয়ে আসছেন আপনাদের ডিরেক্ট লিঙ্কে, কিন্তু আর্নিং হওয়ার পরেও আপনারা সিপিএম অনেক ভালো করছেন, কিন্তু আর্নিং হওয়ার পরেও সেই পেমেন্টটি আপনাদের হাতে আনতে পারছেন না। কেন পারছেন না সেই কারণটি কিন্তু আমি দেখিয়ে দিব ইন্ট্রোতে আমরা যেভাবে বলেছি। চলে যাই আমরা ঝটপট আমাদের অ্যাকাউন্টে এবং দেখি কী কারণে আমাদের অ্যাকাউন্টগুলো মেইনলি ব্যান্ড হচ্ছে। আমরা দেখতে পাচ্ছেন Adsterra আছি এবং নিচে একটু স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার একটি ডাইরেক্ট লিঙ্ক ওপেন করা আছে। আমি কিন্তু সকল কাজ এই ডাইরেক্ট লিঙ্কের মাধ্যমেই করে থাকি। আমরা কি ভুল করে থাকি এবং সেই ভুলটি কিভাবে Adsterra ডিটেক্ট করে সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমরা কি করে থাকি, আমরা ডাইরেক্ট লিঙ্কটিকে কপি করি এবং এখান থেকে আমাদের সার্চ বারে হোক বা যে কোনো ব্রাউজারে হোক সেখানে পেস্ট করে আমরা বিভিন্ন ভিপিএন হোক বা অন্য মাধ্যমে সেলফ ক্লিক দিয়ে হোক সেখান থেকে হাই সিপিএম নিই এবং সেখান থেকে আর্নিং করে ফেলি। সেখান থেকে আর্নিং কিন্তু অবশ্যই আমার ওয়েবসাইটে অ্যাড হয়, that means Adsterra add হয়। কিন্তু আপনি যখন সেখান থেকে উপার্জনটি নিতে যান তখনই কিন্তু আপনার অ্যাকাউন্টটি ব্লক করে দেওয়া হয়, কারণ বর্তমান সময়ে Adsterra তাদের পলিসি কিন্তু পরিবর্তন করেছে। আপনি কোনোভাবেই ডিরেক্ট লিঙ্ক ব্রাউজারে হিট করে সেখান থেকে কিন্তু আর্নিং করতে পারবেন না। এখানে সরাসরিভাবে বলে দেয়া হয়েছে সোর্স থেকে ছাড়া, that means আপনার সোশ্যাল মিডিয়ার যে রেফারেল লিঙ্ক কিংবা আপনার ব্লগারের যে রেফারেল লিঙ্ক বা ইউটিউবের রেফারেল লিঙ্ক বা আপনার পার্সোনাল কোনো ওয়েবসাইটের রেফারেল লিঙ্কের মাধ্যমেই যদি যায়, তখনই কিন্তু সঠিকভাবে সেখান থেকে উপার্জন হবে। আপনি জাস্ট এইভাবে আমার মতো ডিরেক্ট লিঙ্কটি কপি করলেন, ব্রাউজারে গিয়ে পেস্ট করলেন এবং সেখানে গিয়ে হিট করে অ্যাড দেখলেন, ইমপ্রেশন ভালো পাইলেন, কনভার্সন করে দিলেন, আর্নিং এখানে শো হলো, কিন্তু ওই আর্নিং আপনার হাত পর্যন্ত কখনোই পৌঁছাবে না, কারণ এটি ইলিগাল মেথডে আপনি করছেন। এর জন্য আপনারা কি করতে পারেন, আমি যেভাবে করি দেখুন, এটি আমি একটি ব্লগ সাইট তৈরি করেছিলাম। এখান থেকে আমরা একটু ভিউ ব্লগে যাই। দেখুন এখানে কিন্তু আমি ডিরেক্ট লিঙ্কগুলো আমার পোস্টের মধ্যে ব্যবহার করে থাকি। দেখুন এই যে ডিরেক্ট লিঙ্কটি, এটি কিন্তু আমার পোস্টের মধ্যে আছে। এখানে ক্লিক করলে সরাসরি বিজ্ঞাপন ওপেন হয়ে যাবে এবং Adsterra-তে আমার এই ওয়েবসাইটটি রেফারাল হিসেবে আসবে। এইভাবে যদি আপনি করে থাকেন, আপনার পার্সোনাল ওয়েবসাইট হোক, ব্লগার হোক, ফেসবুক হোক, তাহলে কিন্তু আপনার ওই ভিউজটি সঠিকভাবে কাউন্ট হবে এবং Adsterra মনে করবে আপনি সঠিকভাবে মার্কেটিং করছেন এবং আদার সোর্স থেকে আপনি ট্রাফিক Adsterra-তে নিয়ে আসছেন, আপনি কোনো ফেক ট্রাফিক ব্যবহার করছেন না। আপনারা মনে করতে পারেন যে ডিরেক্ট লিঙ্কে ওখানে হিট হলে যে এখানে হিট হচ্ছে, Adsterra কিভাবে বুঝবে? Adsterra কিন্তু এই তথ্যটি কোনোভাবেই আমাদের কোনো জায়গায় দেখায় না, কিন্তু এটি দেখানোর জন্য আমি কিন্তু অ্যাডভার্টিকা আপনাদের সামনে ওপেন করে রেখেছি। দেখুন অ্যাডভার্টিকার অ্যাকাউন্টে একটু নিচের দিকে আসলে দেখুন কোন জায়গা থেকে আমাদের ট্রাফিকগুলো আসছে। অ্যাডভার্টিকাতে নিচের দিকে স্ক্রল করলে দেখুন কোন জায়গা থেকে ট্রাফিকগুলো আসছে সেটি কিন্তু শো করে। আমার যে অন্য ব্লগ সাইটগুলো আছে সেখানেও সেমভাবে আমি এই রকম লিঙ্ক তৈরি করে দিয়েছি, বাটন তৈরি করে দিয়েছি, যেখানে ক্লিক করলে অ্যাডভার্টিকার অ্যাডগুলো শো হয়। তো দেখুন তারা কিন্তু ওই লিঙ্কের মাধ্যমে যখন হিট হয়ে আমাদের অ্যাডে আসছে তখন কিন্তু তারা আমার ব্লগ সাইটটিকে ডিটেক্ট করে রাখছে। ঠিক সেমভাবে Adsterra কিংবা মনোট্যাগ, আপনি যদি ওয়েবসাইট, ব্লগ, ফেসবুক, ইউটিউব এইগুলোর মাধ্যম না হয়ে সরাসরি ডিরেক্ট লিঙ্কটি আপনি ব্রাউজারে পেস্ট করে ভিপিএন বা অন্য কোনো মেথডের মাধ্যমে সেখান থেকে ক্লিক করান কিংবা আর্নিং করার চেষ্টা করেন, তাহলে কিন্তু অটোমেটিক ওরা ডিটেক্ট করে ফেলে এবং আপনার অ্যাকাউন্টটিকে ব্যান করে দেয়। সো আপনারা এই কাজটি কোনোভাবেই করবেন না। আপনারা অবশ্যই ডিরেক্ট লিঙ্কটি আপনার ওয়েবসাইট, ফেসবুক এইসব জায়গায় বিল্ড করেই তারপরে সেখান থেকে ট্রাফিক নিয়ে আসবেন। সবথেকে ভালো হয় আপনি একটি ব্লগ সাইট বা ওয়েবসাইট তৈরি করুন এবং সেই ওয়েবসাইটটির পোস্টটি আপনি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন, তাহলে ওই সোশ্যাল মিডিয়াটির ট্রাফিক আপনার এখানে আসবে ওয়েবসাইটে এবং সেখান থেকে আপনার Adsterra-তে যাবে।
এই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটি শতভাগ নিরাপদ থাকবে এবং কোনোভাবেই আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হওয়ার কোনো রকম সমস্যা নেই এবং আপনি শতভাগ পেমেন্ট পাবেন। আশা করছি এই তথ্যটি আপনাদের অনেক বেশি উপকারে লাগবে। তথ্যটি জানা থাকলে আপনার অ্যাকাউন্ট বেঁচে যাবে এবং আপনারা অনেক বেশি লাভবান হবেন। এছাড়াও ব্লগার ওয়েবসাইটগুলোর উপকারিতা হচ্ছে, আপনি যদি কোনো ভিপিএন কানেক্ট করে আপনার ব্লগার পোস্টগুলোতে যান এবং সেখানে ডিরেক্ট লিঙ্কগুলোতে ক্লিক করার চেষ্টা করেন, তাহলে কিন্তু ব্লগার অটোমেটিকলি যে ভিপিএনগুলোর সিকিউরিটি লেভেল কম সেটি কিন্তু ডিটেক্ট করে দেয়। যাদের সিকিউরিটি লেভেল কম সেই টাইপের ভিপিএন দিয়ে আপনি যদি আপনার ডিরেক্ট লিঙ্কে ক্লিক করেন, তাহলে সাথে সাথেই Adsterra কিন্তু ধরে নিতে পারে যে আপনি এখানে দুই নাম্বারই করছেন। আপনি ব্লগারের মাধ্যমে কাজ করলে কিন্তু আপনার জন্য অনেক বেশি সেফ হয় এই কারণেই। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কেন ব্লগার অ্যাকাউন্ট ব্যবহার করা Adsterra জন্য সেফ।
আশা করছি এতক্ষণে আপনারা বুঝে গিয়েছেন কিভাবে আপনারা ডিরেক্ট লিঙ্ক নিয়ে Adsterra কিংবা মনিট্যাগে কাজ করবেন এবং সফলভাবে অ্যাকাউন্ট সাসপেন্ড না খেয়েই খুব সুন্দরভাবে এখান থেকে আর্নিং করবেন। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটি শেয়ার করে দিন। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে অলওয়েজ কানেক্টেড থাকুন এবং আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।